নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ না মাসকে ঈদ বানায় না দিনকে ঈদ বানায় না এবার বলেন ও মুসলমান ও ও সচেতন মুসলমান আমি আপনাদের কাছে জানতে চাই আল্লাহ নবী সাল আলাই আমাদেরকে নিজেদের পক্ষ থেকে ঈদ বানানোর অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন বলেন না অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন আপনি লাইফুল মাহারিফে যান ইমাম ইকরাজ রাহমাল লেখা

ইবনুদাকি কেলে ঈদ রহিমাল্লাহ ইন্তকাল করেছেন সাতশো দুই হিদরিতে আমরা তার আহকামের কিতাব আল ইমাম পড়ি সরহুল ইমাম পড়ি ইবনু দাঁকে ঈদ রহমা আল্লাহর একটা কিতাব আছে ইবনু দাখি কে ঈদ রহিম আল্লাহ থেকে সাতশো বছর আগের মানুষ তিনি ইন্তেকাল করেছেন সাতশো দুই হিদড়িতে ইবনু দাখি কেলে ঈদ রহিম আল্লাহ লিখিতে একটা কিতাব আছে এহকামল্লাহকাম সরহাতিল আহকাম সেখানে ইবনু দাঁকে ঈদ রহিম আল্লাহ লম্বা আলোচনা করেছেন যে ইসলামের শেয়ার যেগুলো আছে ইসলামের ইবাদত যেগুলো আছে হুয়া ওকা নি ইমাম হিবুল রহিম আল্লাহ বলেছেন যে ইসলামের শেহার যেগুলো আছে এগুলো আমাদের পক্ষ থেকে আবিষ্কার করার নিজেদের পক্ষ থেকে গবেষণা করে আবিষ্কার করার কোনো সুযোগ নাই বুঝতেছেন কথা নিজেদের পক্ষ থেকে গবেষণা করে আবিষ্কার করার কোনো সুযোগ নাই তাহলে যেমন كعيد الغدير. ونبومه ديتن عيد غدير. ال. كروافذي. جما رافذي رام رتشني اسلام رتي جغن فرقة رافذي راشية دا رافذي فرقة رافذي فرقة رافذي كي كم شهد فرقة راقيدا تفضيل علي على الشيخين وطاد حضرت ابو بكر صديق رضي الله تعالى عنه أبو عمر بن الخطاب رضي الله تعالى عنه تكو. হজরত আলী রাজি আল্লাহ তাল খেলাফতের বেশি হকদার বলেন নাউজবিল্লা আচ্ছা আপনারা আমার কথা বুঝতেছেন তো তাদের এই আকিদা তারা আলী রাজি আল্লাহ তালুকে হজরত আবু বকর সিদ্দিক এবং অমর ইবনুল খতাব রাজি আল্লাহ তাল থেকে খেলাফতের বেশি হকদার মনে করে তারা আবু বকর হজরত আলী রাজি আল্লাহ তালুকে খেলাফতের বেশি হকদার মনে করার বেশ কিছু দলিল মানে তারা বিকৃতি করে তারপর একটা হলো তার মধ্যে একটা হলো হাদিসে আপনারা জানেন জিল মাসের আঠারো তারিখ নবী করিম সাল ওয়াসাল্লাম বিদায় হজ শেষ করে যখন মদিনায় যাচ্ছেন হজরত আলী রাহুর গলিমতের মাল বন্টন করাকে কেন্দ্র করে সাহাবা একরাম আলী রাজি আল্লাহ তালন সিদ্ধান্ত মানছিলেন না সাহাবা একরাম আলী রাজি আল্লাহ তালন সমালোচনা করছিলেন অর্থাৎ তার সিদ্ধান্ত না মেনে সিদ্ধান্তের বিরুদ্ধে আপত্তি তুলেছিলেন আল্লাহ নবী সাল আলাই ওসাল্লাম গাজির খুম নামক জায়গায় হজরত আলী রাজি আল্লাহ তালন ব্যাপারে বলেছিলেন মানকুম তো মাওলা আহু ফা আমি যার মাওলা আলী ও তার মাওলা আমি যার অভিভাবক আলী ও তার অভিভাবক এ হাদিস খেলাফত সংক্রান্ত ছিল না ইমাম ভাই হাকি রাহিমাহুল্লাহ আল এতিকাদ ওয়াল হিদায়া ইলা সাবিলির রাসাল ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহর আকীদার বিখাত কিতাব আছে আলাইহ ইতিকু ইয়াউমুন ঈদা নিজেদের পক্ষ থেকে কোন দিনকে ঈদ না। যেহেতু আল্লাহর নবী নিজেদের পক্ষ থেকে ঈদ বানাতে নিষেধ করেছেন সুতরাং 12ই রবিউল আউয়াল কখনো আমাদের ঈদ হতে পারে না ঠিক 12ই কখনো আমাদের ঈদ হতে পারে না يقرب إلى الجنة ويباعد من النار إلا قد بيّن لكم ما بقي شيء يقرب إلى الجنة ويباعد من النار إلا قد بيّن لكم سرور الدعاء صلى الله عليه وسلم بلين أما رمت رشنا মা বাকিয়া সেই উন এমন কোন জিনিস বাকি নেই ইউকার রে বইলাল জাননা যে জিনিস তোমাদেরকে জান্নাতের নিকটবর্তী করবে ওই বাঈদ মিনান নারি যে জিনিস তোমাকে জাহান্নাম থেকে দূরে সরে নিয়ে যাবে শুনো অর্থাৎ যে ইবাদত করে তুমি জান্নাতের নিকটবর্তী হবা যে ইবাদত করে তুমি জাহান্নামকে পিছনে ফেলবা যে ইবাদত করে তুমি জান্নাতের পথে অগ্রসর হবা যে ইবাদত করে তুমি জাহান্নাম থেকে দূরে যাইবা সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইল্লা কদ বাইনা লাকুম শোনো যা ইবাদত আছে সব তোমাদের কাছে বয়ান করে দেওয়া হয়েছে ইবাদত নিজের পক্ষ থেকে বানানো যায় না ইবাদত করে আবিষ্কার করা যায় না ইবাদত যুক্তি দিয়ে আবিষ্কার করা যায় না প্রশ্ন হল আলম আলাই সাল্লাম বলেন সব বয়ান করে দেওয়া হয়েছে সব সুস্পষ্ট করে দেওয়া হয়েছে প্রশ্ন হলো নবী বলেন সব সুস্পষ্ট করে দিয়েছি তাহলে সবার চেয়ে বড় ঈদ বারো নবিল সম্পর্কে আল্লাহ নবী কিছু বলেন নাই কথাটা বুঝতে পারতেছি বারোই রবি পবিত্র ঈদে মিলাদ নবী বলেন অথবা বারোই রবি এখন তো আর ঈদে মিলাদ নবী নাই এখন এটা হয়ে গেছে সকল ঈদের সেরাই তো প্রশ্ন হলো আল্লাহ নবী সাল্লাম নামাজ শিখালেন ঈদ শিখালেন হজ শিখালেন জাকাত শিখালেন শরীয়ত শিখালেন ইসলাম শিখালেন সাইদুল আয়াত সম্পর্কে কিছু শিখালেন না তাহলে প্রশ্ন হলো আল্লাহ নবী কি তাহলে আমাদের থেকে কিছু লুকিয়ে গিয়েছেন পরে নজবিল্লা দেখেন আমরা ফিককে হানাফিকে ফলো করি খুব ভালো করে বুঝবেন তাহলে বলে ভাইরা ফিককে হানাফির মৌলিক স্তম্ভ হলো চারটা বলেন কয়টা একটু জোরে বলেন না কয়টা লম্বা আলোচনার সুযোগ নাই ইমাম ইবনু আবিল আওয়াম রহিমাহুল্লাহ ফাজাইল আবি হানিফা ও আখবার ও তাহলে বলে ভাইরা পড়বেন ইমাম ইবনু হাজার হাইতামি ইমাম ইবনু হাজার হাইতামি ইন্তেকাল করেছেন সম্ভবত নয়শ তেষট্টি বা এই ধরনের

ফিমা বানা আলাইহি মাযহাবাহু ফিমা বানা আলাইহি মাযহাবাহু ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহর মাযহাবের ভিত্তি ছিল কয়টা জিনিসের উপর এখানে ইমাম ইবনে হাজার হাইতামি রাহিমাহুল্লাহ বলেছেন কাদ আন আবি হানিফাতা মিন তুরুকিন কাসীরা ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ থেকে অনেকগুলো সনদে বর্ণিত হয়েছে যে ইমামে আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন আখুযু বিকিতাবিল্লাহ আমি হাফিজ কে হানাফি এক নাম্বার স্তম্ভ রেখেছি আল্লাহর কোরআনের উপর বলেন ফিরতে হানাফির এক নম্বর স্তম্ভ বর কথা বলে না ফিরতে হানাফির এক নম্বর স্তম্ভ সবাই বলেন না ফিরতে হানাফির এক নম্বর স্তম্ভ ফাইল্লা মাজিদ ইমামে আহ জ মাপ আনিবার রইমাল্লা বলেন যদি শরেহার এমন কোনো বিষয় আসে এমন কোনো মশালা আসে যেটা আমি তাতাবু তালাস অনুসন্ধান করে আমি কোরআনে পেলাম না আমি কোথায় যাবো ইমাম আহাজানি ফারি বলেন ফাইল্লা মাজিদ ফি সুন রসু লিখি আমি যদি কোরআনে না পাই আমি নবী করিম সল্লাহ ওয়াসাল্লামের সুন্নায় যাব আমি যদি সুন্নায় না পাই তাহলে সাহাবা একরামের কাছে যাবো আমি যদি সাহাবা একরামের কাছে না পাই ফাই তাহাল আমির ওয়া শাহাবি ওয়া তাহিদু কামাজ তাহাদু হুম রিজাল নাহানু রিজাল যদি কোরআনেও না পাই যদি সাহাবা যদি হাদিসেও না পাই যদি সাহাবা একরামে না পাই যদি বিষয়টা তাবিদের পর্যন্ত আসে তাহলে অন্যান্য তাবিরা যেমন ইস্তেহাত করেছেন আমিও তেমন ইস্তেহাত করব। তারাও মুজতাহিদ আমিও মুজতাহিদ এই জন্য ইমামে আজম আবু হানিবা রহমল ইজতেহাদের দিকে আসেন কখন ইমামে আজম আবু হানিবা রহমল ইজতেহাদের দিকে আসেন যখন কোরআনে পান না যখন হাদিস পান না যখন জামাতে সাহাবায় পান না তখন ইজতেহাদের দিকে আসেন এবার প্রশ্ন হলো মিলাদ নবী মানে আল্লাহ নবী সাল্লাহ আসলামের জন্ম আল্লাহ নবী সাল্লাহ আলাই জন্মগ্রহণ করেছেন আমরা খুশি না বেজার বলেন না দেখি কারা কারা বেজার দেখে একটু হাত তুলেন তো ওই একজন বেজার শুধু ও না বুঝে হাত তুলছে আচ্ছা আল্লাহ নবী সালে আল্লাহ নবী আলাইহি ওয়াসাল্লামের আগমনে আমরা কারা কারা খুশি দেখে একটু হাত দাও আল্লাহ নবী ওয়াসাল্লামের আগমনে আমরা খুশি না বেজার বলেন না আল্লাহ নবী ইসলাম দুনিয়াতে এসেছেন আমরা ইসলাম পেয়েছি শরিয়ত পেয়েছি আমরা খুশি না বেজার এবার হাত নামান তো আল্লাহ নবী সাল্ল ওয়াসাল্লামের আগমনে আমরা খুশি এবার প্রশ্ন হলো আল্লাহ নবী ইসলামের আগমনে যে আমরা খুশি হয়েছি এই খুশি প্রকাশ করবো কিভাবে দেখেন নবী মানে আল্লাহ ইসলামের জন্ম আল্লাহ নবী ইসলামের জন্ম মানে না এমন কোনো ব্যক্তি দুনিয়াতে নাই আরে বেটা নবীর মিলাদ যদি না হতো নবী যদি জন্মগ্রহণ না করতেন তুই তার হলে কিভাবে নবী যদি জন্মগ্রহণ না করতেন আপনি কোরআন পেলেন কিভাবে নবী করিম ইসলাম জন্মগ্রহণ না পেলে আপনি মুসলমান হলেন কিভাবে তাহলে মিলাদুল নবী মানি নবী করিম সাল্লাহ ওয়াসাল্লামের জন্ম আল্লাহ নবী জন্মগ্রহণ করেছেন এই কথা কেউ অস্বীকার করে না আল্লাহ নবীর আগমনে আমরা খুশি হয়েছি এই কথা কেউ অস্বীকার করে না প্রশ্ন হলো খুশি প্রকাশ করব কিভাবে আমরা বলি খুশি প্রকাশ করব ওইভাবে যেইভাবে করেছেন নবী এবং সাহাবা নবী এবং সাহাবাকে বাদ দিয়ে মন্ডলা পদ্ধতিতে খুশি প্রকাশ করা বিরাট চড়া কিচ্ছু না এখানে একতলাপটা লেগেছে পদ্ধতি নিয়ে প্রশ্ন হলো আল্লাহ নবী জন্মের খুশি আমরা প্রকাশ করব কিভাবে উত্তর সহজ যেভাবে করেছেন নবী এবং সাহাবি এবার প্রশ্ন হলো এইটা বলে আমি শেষ করব এবার প্রশ্ন হলো নবী করিম সাল্লাহ আলাই ওয়াসাল্লাম তার জন্মের খুশি প্রকাশ করেছেন কিভাবে আপনি তিনটা হাদিস আমি বলবো তিনটা হাদিসের মৌলিক ট্যাক্স হলো একটা ইমাম মুসলিম রহিমহল্লা সহি মুসলিম হাদিস এনেছেন হজরত আবু কাতাদ আনসারি রাজি আল্লাহ থেকে হাদিস এসেছে আল্লাহ নবী সাল্লাহ আলাই ওয়াসাল্লাম প্রত্যেক সোমবারে রোজা রাখতেন কি حدث كبار هذا ابو عن الأنصاري رضي الله تعالى عنه ولن سئل رسول الله صلى الله عليه وسلم عن صيام يوم الاثنين الله نبي صلى الله عليه وسلم সোমবারে রোজা রাখতেন তাকে জিজ্ঞাসা করা হলো ইয়া রসুল আল্লাহ আপনি কেন সোমবারে রোজা রাখেন হাদিস তিনটা কারণ পাওয়া যায় আর সবাবুল প্রথম কারণ সরওয়ারে দু আলম সাল্লাহ আলাই ওয়াসাল্লাম বলেন ফি কি তু সোমবারে রোজা রাখার এক নম্বর কারণ হলো সোমবারে আমি জন্মগ্রহণ করেছি দুই নম্বর কারণ ফি কি ও বাসু আলাইয়া সোমবারে আমার উপর প্রথম মহি আসছে তিন নম্বর কারণ আর সমাইলুল মোহাম্মদিয়াতে ইমাম তিরমিদি রহিম আল্লাহ নবী সাল আলাই বলেন সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহর বান্দার কাছে পেশ করা হয় ওয়াসাল্লাম বলেন আমি পছন্দ করি আমার আমল আল্লাহর কাছে এমনভাবে উপস্থাপন করা হোক যে আমি রোজাদার তাহলে আল্লাহ নবী আলাই ওয়াসাল্লাম তার জন্ম পালন করেছেন কিভাবে আল্লাহ নবী ইসলাম তার জন্ম মাল মিলাদ পালন করেছেন কিভাবে উত্তর আমরা পেয়ে যাই তিনি মিলাদ পালন করেছেন কিভাবে সোমবারে দেখেন একটা হলো জন্ম তারিখ আরেকটা হলো জন্মবার মনোযোগ একটা হলো জন্ম তারিখ গভীর মনোযোগ মনোযোগ একটা হলো জন্ম তারিখ আরেকটা হলো জন্মবার জন্ম তারিখ বছরে আসে একবার জন্মবার সপ্তাহে আসে একবার আল্লাহ ইসলামের জন্ম তারিখ নিয়ে মতানৈক্য আছে আট তারিখ বলেন বারো তারিখ বলেন নয় তারিখ বলেন আঠারো তারিখ বলেন যত তারিখ বলেন তারিখ যদি আট তারিখে ধরেন বছরে আসবে একবার নয় তারিখ ধরলে বছরে আসবে একবার বারো তারিখ ধরলে বছরে আসবে একবার আঠারো তারিখ ধরলে বছরে আসবে একবার যদি জন্ম তারিখ নির্ধারণ করেন বছরে আসবে একবার আর যদি জন্মবার নির্ধারণ করেন সোমবার প্রত্যেক সপ্তাহে আসে একবার মাসে আসে কমসে কম চার বার বছরে আসে 4 বার 48 কমসে কম আটচল্লিশ বার এবার দেখেন আল্লাহ নবী আড়াই আলাইহি ওয়াসাল্লাম তার জন্ম উদযাপনের জন্য তারিখকে নির্ধারণ করেন নাই তিনি তার জন্ম উদযাপনের জন্য নির্ধারণ করেছেন বারকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্ম উদযাপনের জন্য এক নাম্বার নির্ধারণ করেছেন বারকে আমি নির্ধারণ করলাম তারিখকে আল্লাহ নবী রেখেছেন রোজা আমি বানিয়েছি ঈদ কথা ভালো করে বুঝেন অথচ আল্লাহ বলেছেন মাই হতে রসুল আফাকা দাত আল্লাহ যে রাসূলের আনুগত্য করবে সে আল্লাহ আনুগত্য করবে এজন্য যারা প্রকৃত আশিক রাসুল দাবি করবেন আপনি যদি রসুল্লাহ আসলামের মিলাদ হাদিস সুম্মত পন্থায় সরিয়া সুম্মত পন্থায় উদযাপন করতে চান পথ আছে একটা পথ আছে একটা সেটা হলো প্রত্যেক সোমবারে রোজা রাখবেন এজন্য আগামী সোমবারে সবাই রোজা রাখবেন তো ইনশাআল্লাহ এছাড়া আর কোনো কিছু হাদিসে নাই আর কোনো কিছু শরিয়তে নাই এখানে যে হাদিসগুলো আনা হয় এগুলার সব বিকৃতি ফুল বিফদুল্লা এগ বরখমাতি সাবিদা আরেকা ফালি অফরহম ওইদিকে আমি যাচ্ছি না এই জন্য শুনেন রসুলুল্লাহ ইসলামের জন্ম সংক্রান্ত একটা কথা বললাম এবার দ্বিতীয় আরেকটা কথা বলে আমি রামালোচনা শেষ করব আমি তিন চার মিনিট সময় আয়োজকদের থেকে চেয়ে নিচ্ছি এটা বলে শেষ করব আপনারা জানেন বাংলাদেশ এখন একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে পৃথিবীর ইতিহাস আপনি দেখেন আপনি আমাদের পার্শ্ববর্তী ভারতের দিকে থাকান ওখানে সংখ্যাগরিষ্ঠ হলো হিন্দু যেহেতু সংখ্যা গরিষ্ঠ হলো হিন্দু সেখানে হিন্দুদের ধর্মীয় বিরোধী কোনো আইন হয় না হিন্দুদের তাদের যে গরিষ্ঠ মানুষ তাদের চেতনার বাহিরে গিয়ে কোনো আইন হয় না আপনি আমাদের আরেক পার্শ্ববর্তী রাষ্ট্র মিয়ানমারের দিকে থাকান মিয়ানমারে হলো সংখ্যাগরিষ্ঠ হল বৌদ্ধরা বৌদ্ধরা সংখ্যা গরিষ্ঠ হওয়ার কারণে রাষ্ট্রীয় সুবিধা পায় আপনি যদি ইসরায়েলের দিকে থাকান ইসরায়েল হলো সংখ্যাল গরিষ্ঠ হলো ইয়াহুদিরা ইহুদি ধর্মের বিরুদ্ধে কোনো আইন হয় না আপনি ইউরোপ আমেরিকার দিকে থাকান ইউরোপ আমেরিকায় আপনারা দেখেছেন সংখ্যা গরিষ্ঠ হল কারা সংখ্যা গরিষ্ঠ হল খ্রিস্টানরা সেখানে খ্রিস্ট ধর্মের বিরুদ্ধে কোনো আইন হয় না আপনারা জানেন বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্ররা যেমন করেছে মাদ্রাসার ছাত্ররাও তেমন করেছে ইসলামের ইসলামের সংগঠনগুলো তেমন করেছে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত মাঠে ছিলাম সুতরাং আমরা চাই এই বাংলাদেশে যেমন স্কুল কলেজের ছাত্রের সাথে বৈষম্য মানা হয় নাই আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই এই দেশের সংখ্যা গরিষ্ঠ মুসলমান সংখ্যা গরিষ্ঠ মুসলমানের সাথে কোনো বৈষম্যই দেশে মানা হবে না ইনশাআল্লাহ সংখ্যা গরিষ্ঠ মুসলমানের তাহজিব তামাদ্দুম পরিপন্থী তাহাদিব পরিপন্থী আতিদা পরিপন্থী এমান পরিপন্থী ইসলাম পরিপন্থী কোরআন পরিপন্থী হাদিস পরিপন্থী কোন আইন কোন আমি আওয়ামীর পতনের আগে সম্ভবত গত বছর আমাদের পোলো গ্রাউন্ড মাঠে চট্টগ্রাম পোলো গ্রাউন্ডে আমি বক্তৃতা করেছিলাম সেখানে আমি বলেছিলাম যে ফেসিস্ট আওয়ামী লীগ এই পনেরো বছরে আমাদের তাহাজিব তামাদ্দুনের বিরুদ্ধে যত কাজ করে গিয়েছে যতটা ধ্বংস করে গিয়েছে আফগানিস্তানে আমেরিকা ২০ বছর যুদ্ধ করে অতটা করতে পারে নাই এর ভিতর সবচেয়ে বড় ধ্বংস তারা কি করেছে আপনারা জানেন কামাল আতাত তুরস্কে ক্ষমতায় ছিল মাত্র কয়দিন উনিশশো থেকে উনিশশো ভালো করে বুঝবেন উনিশশো চব্বিশ থেকে উনিশশো এই চোদ্দ বছরের ক্ষমতায় কামালা তাতুর কী করেছিল জানেন তুরস্কের শিক্ষা সিলেবাস থেকে ইসলামকে বাদ দিয়েছিল কোরআনকে বাদ দিয়েছিল হাদিসকে বাদ দিয়েছিল ফিক বাদ দিয়েছিল নবীকে বাদ দিয়েছিল সাহাবাকে বাদ দিয়েছিল ইসলামের মৌলিক সব কিছু বাদ দিয়েছিল একটা জেনারেশন গ্যাপ তৈরি করেছিল এই শিক্ষা সিলেবাসে পড়ে যারা বড় হয়েছিল তাদের ভিতরে ইসলাম নাই কোরআনও নাই হাদিসও নাই সুতরাং ফেসিস্ট আওয়ামী লীগ আধিপত্যবাদী ভারতের রড টাকা খেয়ে এদেশের তাহজিব তামাদ্দুন কোরআন শূন্য হাদিস বিরোধী যে শিক্ষা সিলেবাস দু হাজার একুশ প্রণয়ন করেছে এই দেশে পরাজিত ফেসিস্টের সেই শিক্ষা সিলেবাস আর আমরা দেখতে চাই না সেই ফেসিস্ট আওয়ামী লীগের শিক্ষা সিলেবাস এই দেশে বাতিল করতে হবে আপনারা জানেন তারা নানা নানা শব্দ দিয়ে নানা শব্দের মার পেছে নানা শব্দের মার পেছে আমাদের সমাজে তারা এল জিবিটি কিউ তারা সমকামিতাকে তারা আপনার সমকামিতাকে বিকৃত যৌন চাহরকে আমাদের দেশে স্টাবলিশ করতে চাচ্ছে আমরা এই পরাজিত বাংলাদেশ আর নাই ফেসিস্ট বাংলাদেশ আর নাই এখন স্বাধীন বাংলাদেশ ছাত্র জনতা ইমানদারদের রক্তে অর্জিত স্বাধীন বাংলাদেশ এই দেশে যারা ট্রান্সজেন্ডার বা এল এলবি এল বি কিউকে প্রতিষ্ঠা করতে চাইবে সময় এসেছে দরে দরে সবাইকে ট্রান্সজেন্ডার বানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ আমরা ওই দিন শিক্ষামন্ত্রী আমরা শোনেন ওই দিন শিক্ষা সিলেবাস নিয়ে আমরা শিক্ষামন্ত্রীর সাথে দেখা করেছি আমরা পাঁচশো পৃষ্ঠার গবেষণাপত্র দিয়ে এসেছি যে আওয়ামী লীগ এগারো সালে শিক্ষা সিলেবাসে যে পরিবর্তন করেছে বিকৃতি করেছে কি লিখেতে জানেন আমাদের বাংলাদেশ নাকি একসময় ভারতের অঙ্গরাজ্য ছিল এগুলো আমাদের পাঠ্য বই আছে তো আমরা বলে এসেছি যে শুনেন আপনারা যে অন্তর্বর্তীকালীন ক্ষমতায় সরকার আছেন আপনাদের পায়ের তোলার মাটি কিন্তু আমরা আপনাদের পায়ের তোলার মাটি কিন্তু আওয়ামী লীগ না আপনাদের পায়ের তোলার মাটি কিন্তু নাস্তিক না আপনাদের পায়ের তোলার মাটি কিন্তু বামপন্থী শাহবাগীরা না আপনারা কিন্তু ক্ষমতায় যে শক্তির উপর ভর করে দাঁড়িয়ে আছেন সেই শক্তি হলো দেশপ্রেমিক সাধারণ মুসলমান সুতরাং আমরা বলে এসেছি এই দেশপ্রেমিক সাধারণ মুসলমানের তাহজিব তামাদ্দুন কোরআন শূন্য আকিদা বিরোধী শিক্ষা সিলেবাস যদি আবার বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয় আপনাদের পায়ের তলায় মাটি থাকবে না বলে গেলাম ইনশাল্লাহ সুতরাং আমাদের শিক্ষা সিলেবাসে আছে আপনি আমাদের শিক্ষা সিলেবা আছে মহাত্মা গান্ধীর জীবনী পড়াবেন শেখ মুজিবের জীবনী পড়াবেন অমুকের জীবনী পড়াবেন আর আমাদের শিক্ষা সিলেবা আছে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ সরওয়ারে দ আলমের জীবনী থাকবে না আবু বকরের জীবনী থাকবে না ওমরের জীবনী থাকবে না উসমানের জীবনী থাকবে না আলীর জীবনী থাকবে না ওই শিক্ষা ছিল আর এই দেশে চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ সুতরাং যারা যেই জায়গায় আছেন এই শিক্ষা সিলেবাসের বিরুদ্ধে আওয়াজ উঠাবেন কমছে কম দু হাজার বারো শিক্ষা সিলেবাস ফিরে যাবেন অথবা তার আগে যাবেন দু হাজার একুশ সালে যে শিক্ষা সিলেবাস হয়েছে এটা আর চলতে দেওয়া হবে না আগামী কিছুদিন পরে নতুন বই আসবে আমরা পর্যালোচনা করছি যদি দেখি পরিবর্তন না হয়েছে বাংলাদেশে এমন আগুন জ্বালিয়ে দেওয়া হবে বঙ্গোপসাগরের পানি দিয়ে নিভাতে পারবেন না ইনশাআল্লাহ